একটু পানি খাওয়াতে চেয়েছিল তার ভাই বোনদেরকে।
কেউ কি পানি খাবেন?
কে জানত বিনিময়ে বুলেট খেতে হবে। সে জানত কি আসছে, তবুও পিছু হটেনি। বুকে গুলি নিয়েও হৃদয়ে ছিল সাহসের চিহ্ন। একজন রিকশাওয়ালার স্যালুট ছিল একটি জাতির স্বীকৃতি। জুলাই ছিল শুধুই বিদ্রোহ নয়, জুলাই ছিল মানুষ হবার দাবি, জুলাই ছিল বেঁচে থাকার অধিকার। আমরা চাই না এই জুলাই বারবার ফিরে আসুক। আমরা চাই না আমাদের তরুণরা ঝরে পড়ুক।
আমরা এমন একটি সকাল চাই, যেখানে প্রতিটি মা নিশ্চিত থাকেন তার সন্তান বিকেলে ফিরে আসবে।
আমরা এমন একটি দেশ চাই, যেখানে কলমের শক্তি গুলির শব্দকে হার মানায়। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে ভয় নয়, স্বপ্ন নিয়ে মানুষ ঘর থেকে বের হয়।
আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে নীরবতা নয়, সত্য বলার সাহস বেঁচে থাকে।
তারা প্রমাণ করেছে, একটি প্রজন্ম চাইলে একটি দেশের ইতিহাস বদলাতে পারে।